বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো এখন সাকিব খান, তাকে কিং খানও বলা হয় বাংলাদেশে। তো উনি বর্তমানে একটা ছবি ওনার খুব জনপ্রিয় হয়েছে, তুফান। সে বাংলাদেশে তুফান ঝড় উঠায়া এখন সে কলকাতায় ঝড় উঠাইতে গেছে। তো তারা এত কষ্ট করে কাজ করে কাদের জন্য? সাধারণ জনগণের জন্য, যারা তাদের কষ্টের টাকা দিয়ে টিকিট কেটে তাদেরকে দেখতে যায় তারা কি বানাইছে। তো এই জনগণের জন্যই আজকে সাকিব খান। আজকে এই জনগণের সমস্যা, কিন্তু সে নাম্বার ওয়ান, বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো হয়ে কোনো কথা বলতেছে না, এটা আমার বুঝে আসতেছে না। কারণ আমরা তো তাদেরকে ফলো করি। সাকিব খান যেভাবে চা খায় সেভাবে চা খায় অনেকেই। তো তারা সমাজের মডেল, তো তাদেরকেই কথা বলা উচিত এই সমাজে বর্তমান প্রেক্ষাপটে যে এই কোটা আন্দোলন। তো সাকিব খান, আপনি কোটা আন্দোলনের যে একটু তুফান উঠায় দেন, দেখবেন আন্দোলনটা আরো কত বেগবান হয়। ওই সিনেমার পর্দায় মিথ্যা মিথ্যি সুপারহিরো সবাই হইতে পারে, বাস্তবে ময়দানে এসা একটু ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করেন যে বলবো না, সে পর্দায়ও হিরো, বাস্তবেও হিরো। এরকম শুধু সাকিব খান না, সমাজের যত সেলিব্রিটি আছে, ইউটিউব, টিকটক, যতগুলি মাধ্যমের যারা সেলিব্রিটি নাটক করে যারাই আছেন, সবারই উচিত বাংলাদেশটাকে ভালোবেসে বাংলাদেশের জন্য কথা বলা। কারণ আপনাদের কথাটা সবাই শুনে, আপনাদেরকে সবাই চেনে, আপনাদেরকে সবাই ফলো করে। আপনারা যেটা বলবেন তারা সেটা করবে। কিন্তু আমরা সারাদিন সারা জীবন চিল্লায় গেলে আমাদের কথা কেউ শুনবে না। তো দয়া করে এই অসহায় বাংলাদেশকে সাহায্য করার জন্য আপনারা যারা বাংলাদেশের সেলিব্রিটি আছেন তারা সবাই বাংলাদেশ নিয়ে একটু কথা বলেন। আমি তো বলি না আপনারা যে ফাইট করেন, আপনারা সুন্দর মতো যাতে যারা আন্দোলন করতেছে তারাও যাতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে পারে সেরকম একটা ব্যবস্থা করে দেন দয়া করে। তাহলে বাংলাদেশ আপনাদের দ্বারা অনেক উপকৃত হবে। কারণ আপনিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি। হয়তো আপনাদের সামর্থ্য আছে, আপনাদের সন্তানদেরকে আপনারা বিদেশে যে কোনো রাষ্ট্রে পড়ালেখা করতে পারবেন, কিন্তু ভাই আমাকে তো সামর্থ্য নাই। আমাকে বাঁচলেও বাংলাদেশ, মরলেও বাংলাদেশ। আসসালামু আলাইকুম।